হ্যাঁ, কি অবস্থা, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আপনার ফোন কি দিন দিন স্লো হয়ে যাচ্ছে? আপনার ফোনের অ্যাপস ঠিকঠাক মতো কাজ করতেছে না, যখন অ্যাপসের ভিতরে ঢুকেন অনেক সময় লাগে, অনেক লোডিং হয়। তো আজকের ভিডিওতে আমি এমন একটা সেটিংস দেখাবো যে সেটিংসটা পরিবর্তন করলে আপনার ফোনটা হবে অনেক ফাস্ট, নতুনের মতো দ্রুত গতিতে চলবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এই কাজটা করার জন্য আপনারা প্রথমেই চলে যাবেন সেটিংসে। সেটিংসে গিয়ে আপনারা অ্যাবাউট ফোনে ক্লিক করবেন। অ্যাবাউট ফোনে ক্লিক করার পরে আপনারা একটু নিচে স্ক্রল করবেন, দেখবেন সফটওয়্যার ভার্সন অথবা বিল্ড নাম্বার যে কোনো একটা অপশন থাকবে। যদি কারো বিল্ড নাম্বার থাকে তাহলে বিল্ড নাম্বার অপশনে আপনারা 7বার ট্যাপ করবেন। আমার এখানে সফটওয়্যার ভার্সন আছে, তো আমি সফটওয়্যার ভার্সনে 7বার ট্যাপ করলাম। যেহেতু অলরেডি আমার এখানে 7বার ট্যাপ করা আছে, সুতরাং এখন আমার আর প্রয়োজন হচ্ছে না। তো 7বার যখন আপনারা ট্যাপ করবেন তখন ডেভেলপার নামে একটা অপশন চালু হবে। এখন আপনারা যে কাজটা করবেন, আপনারা আবারও চলে যাবেন সেটিংসে। সেটিংসে গিয়ে ডেভেলপার অপশন যেটা চালু হয়েছে সেই অপশনটা খুঁজে বের করবেন। আমার ফোনে সিস্টেম ম্যানেজমেন্টের ভিতরে ডেভেলপার অপশনটা খুঁজে পেয়েছি, এই যে দেখেন। তো আপনারা ডেভেলপার অপশনটা খুঁজে পাওয়ার পর সেখানে আপনারা ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে দেখেন ডেভেলপার অপশনটা কিন্তু বন্ধ আছে। আপনারা কি করবেন, অন করে দেবেন। ডেভেলপার অপশনটা যখন অন করে দেবেন, অন করে দেওয়ার পরে আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে যাওয়ার পরে আপনারা এখানে উইন্ডো অ্যানিমেশন স্কেল নামে একটা অপশন দেখতে পারবেন। এটার উপরে আপনারা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে এখানে আপনারা বিভিন্ন অপশন দেখতে পারবেন। উপরে যে অপশনটা দেওয়া আছে অ্যানিমেশন অফ, অ্যানিমেশন অফ করে দেবেন। অ্যানিমেশন অফ করে দেওয়ার পরে আপনারা চলে যাবেন দ্বিতীয় নাম্বার অপশনে, ট্রানজিশন অ্যানিমেশন স্ক্রল। এটাও আপনারা কি করবেন, অ্যানিমেশন অফ করে দেবেন। অ্যানিমেশন অফ করে দেওয়ার পরে আপনারা চলে যাবেন তৃতীয় নাম্বার পয়েন্টটায়। তৃতীয় নাম্বার পয়েন্টটা হচ্ছে অ্যানিমেটর ডিউরেশন স্ক্রল। এটাও আপনারা কি করবেন, অফ করে দেবেন। তো এটা অফ করার পরে আপনারা আসল ম্যাজিকটা দেখতে পারবেন। দেখতে পারবেন আপনার ফোনে কতটা দ্রুত চলতেছে, কতটা ফাস্ট হয়েছে। তো এই ছিল ভিডিও। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।